তৃণমূল নেতার রহস্যজনক মৃত্যুকে ঘিরে এবার প্রকাশ্যে এলো পরিকল্পিত খুনের অভিযোগ। মৃত তৃণমূলের গ্রাম কমিটির সদস্য লালু শেখের পরিবার থানায় 20 জনেরও বেশির বিরুদ্ধে মামলা রুজু করেছে বলে জানা যাচ্ছে। ঘটনায় আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন অবস্থায় রয়েছে তৃণমূলের অঞ্চল সভাপতি। পরিবারের বক্তব্য, বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা এই ঘটনার সাথে জড়িত। উল্লেখ্য, বুধবার সন্ধ্যায় রাস্তায় রক্তাক্ত অবস্থায় পাওয়া যায় তৃণমূল কর্মী তথা গ্রাম কমিটির সদস্য লালু শেখ ও তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি মফিজুল শেখকে। নিকটবর্তী মঙ্গলকোটের নতুনহাট গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে লালু শেখকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। অন্যদিকে গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন মফিজুল শেখ।
কেসে ডেটে গিয়েছিলাম আমরা গিয়েছিলাম কাটোয়া।
কে কে?
মফিজুল কাকা, লালু কাকা, আমি, ছালাম, গফফার আর আমি। দিয়ে যাওয়াকালীনই যখন একটা কেসে যেমনি থানা হাজিরি খাতা দেয়, সে খাতাটা দিয়ে কাকা সইটা করে দিল। দিয়ে কাকা
কাকা মানে কে? লালু? আচ্ছা।
মফিজুল লালু দুজনাতেই।
হুম
দিয়ে ওরা মোটর সাইকেলে চলে এলো।
হুম।
চলে আসার পর এবার আমি যখন ওই খাতাপত্রগুলো যখন নিয়ে আসছি, তখন আমাকে ডাকবাংলা মোড়ে থেকে আমি ফোন করছে বাড়ি থেকে, বালু মার্ডার হয়ে গিয়েছে। আমার কী করে হলো? দিয়ে এই ব্যাপার দিব যে গাড়িটা অ্যাক্সিডেন্ট করে ফেলেই দেয় ওদের দিকে, ফেলেই চার চাকা গাড়ি অ্যাক্সিডেন্ট করে ফেলেই দেওয়ার পর ওকে পরিকল্পনা করে মার্ডার করেছে।
কে ধাক্কা মারলো? চার চাকা গাড়ি?
কারা করলো?
কারা করলো এখন আমরা তখন কিছু বলতে পারবো না, প্রশাসন দেখছে এখন।
চার চাকাটা কোথায় বাড়ি?
আমি তো নিজেই দেখতে পাই না এখন চার চাকাটা। চার চাকাটা দেখছে থানা।
পালিয়ে গেছে
হ্যাঁ,
এটা কি অ্যাক্সিডেন্ট না খুন?
না এটা খুন, এটা পরিকল্পনা করে।
কেন পরিকল্পনা?
কেন? খুনটা করলো,
কোন দল করতো আপনার?
হ্যাঁ,
খুনটা করলো কেন?
কোন দল এটা?
কোন দল? আমার কাকা আছে অঞ্চল সভাপতি তৃণমূলের, আর লালু শেখ আছে প্রধানের শ্বশুর।
তৃণমূলের? হ্যাঁ। হুম।
আর যারা মেরেছে তারা কি করে? কোনো পার্টি করে?
তারা কারা মেরেছে এখন আমরা এখন কি করে বলি?
কেন মারলো কেন?
মৃত লালু শেখের বয়স 50 বছর বলে জানা গেছে পরিবার সূত্রে। তিনি গ্রাম কমিটির সদস্য হওয়ার পাশাপাশি লাখুরিয়া পঞ্চায়েত প্রধানের শ্বশুরও। তার বাড়ি লাখুরিয়া গ্রামে। জানা গেছে, কাটোয়া কোর্টে 2018 সালের একটি রাজনৈতিক মামলার সাক্ষী দিয়ে একটি বাইকে করে মঙ্গলকোট ফিরছিলেন লালু শেখ ও মফিজুল শেখ। রাস্তায় ফেরার সময় নতুনহাট গুসকরা রোড ধরে তারা আটঘরা যেতেই একটি ইটভাটার কাছে একটি চার চাকা গাড়ি তাদের বাইকটিকে ধাক্কা মারে। দুজনেই ছিটকে পড়েন। অভিযোগ, এরপর চার চাকাতে থাকা লোকজন ও আশপাশে ঝোপঝাড়ে লুকিয়ে থাকা লোকজন তাদের উপর লাঠি রড নিয়ে আক্রমণ করে। তারপর তারা মারা গেছে ভেবে তাদের ফেলে দিয়ে পালিয়ে যায়। এরপর দুজনকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে মঙ্গলকোট নতুনহাট গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। চিকিৎসক লালু শেখকে মৃত ঘোষণা করেন আর মফিজুলকে সেখান থেকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। সেখান থেকে কলকাতায় রেফার করে বর্ধমান হাসপাতালে চিকিৎসকেরা। এই পথ দুর্ঘটনা ঘিরেই রহস্য দেখা দিয়েছে। পরিবারের অভিযোগ, পরিকল্পিতভাবেই দুর্ঘটনাটি ঘটানো হয়েছে। ঘটনার পেছনে রাজনৈতিক প্রতিহিংসা রয়েছে। তারা পূর্ণাঙ্গ তদন্তের দাবি রেখেছে।
ওকে মার্ডার করা হয়েছে
দাদা তো শ্বশুরবাড়ি বুধ তো
এরকম ভাবছেন কেন?
ভাবছে, মানে ওখানে যারা দেখেছে তারা দেখে বলছে আমাদেরকে যে একটা চার চাকা করে ধাক্কা মেরে ফেলে দেওয়ার পর রড লাঠি দিয়ে পিটিয়ে মেরে দিয়েছে ওখানে।
মানে পানাগড়ের ওইদিকে তো বুধ পর্যন্ত আসবে।
কারা মারতে পারে?
বলছি
কিছু দুষ্কৃতী তাণ্ডব চালাচ্ছিল কিছুদিন ধরেই, সেই দুষ্কৃতীরাই মার্ডার করেছে,
বুধ বুধে আসবে, আমি আসতে বলবো, আমি ওখানে যাবো।
কারা তারা?
বিজেপি দুষ্কৃতী।
আপনার দাদা কি কোন দল করতেন?
আমার দাদা হচ্ছে আমাদের যে লাখুরিয়া অঞ্চল পঞ্চায়েতের প্রধানের শ্বশুর, তৃণমূল কংগ্রেস।
হ্যাঁ।
রাগে এরকম করলো?
এর আগে অন্য কোনো শত্রু ছিল, রাজনৈতিক শত্রুতা।
কি সাক্ষী দিয়ে কি করতে গেছিলেন ওনারা?
ওনারা গিয়েছিলেন কাটোয়ায়, একটা সাক্ষী ছিল, কাটোয়ায় সাক্ষী দিয়ে ফিরছিল কোর্টে থেকে।
কিসের সাক্ষী ছিল ওটা?
ওনার একটা ঝামেলা, কোনো রাজনৈতিক ঝামেলার সাক্ষী করে দিয়েছিল, সেই সাক্ষী দিয়ে ফিরছিল।
সেই ঝামেলাটা কিসের, মানে গোষ্ঠীদ্বন্দ্বের ঝামেলা না
না, গোষ্ঠীদ্বন্দ্বের ঝামেলা না, ওটা পার্টিগত বিজেপির সাথে ঝামেলা ছিল, আগে কোনো কেস ছিল, সেই কেসের সাক্ষী ছিল।
কার? কত সালে কেস ছিল সেটা?
ওটা 2018 সালের কেস।
কজন ছিলেন গাড়িতে?
দুজন ছিল বাইক।
কিসে, বাইকে? কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
নতুনহাট গুসকরা রোডের আটঘরা বাস স্ট্যান্ডের একটু আগে, মহাপ্রভু ভাটার কাছে।
যারা এরকম হামলা করলো তাদের কারোরকে চিহ্নিত করা গেছে?
না, চিনতে পারেনি।
আপনারা থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, লিখিত অভিযোগ করেছি,
কিসের অভিযোগ করলেন?
খুনের অভিযোগ করেছি।
কি নাম ছিল আপনার দাদা?
লালু শেখ, 50,
বয়স কত? উনি কি তৃণমূলের কোনো পদে ছিলেন?
গ্রাম কমিটির মেম্বার ছিল।
এখন আপনারা তাহলে কি করতে চাইছেন?
এখন আমরা চাইছি দোষীরা যাতে শাস্তি পায় যথাযথভাবে, সেটা চাইছি প্রশাসনের কাছে।
আর একজন তো ছিল তার সঙ্গে,
তিনি অঞ্চল সভাপতি ছিলেন মফিজুল শেখ, তিনি এখন কলকাতায় ভর্তি আছেন, তার অবস্থা খুব আশঙ্কাজনক।
আপনার নাম কি?
আনোয়ার শেখ।
মঙ্গলকোটের বিধায়ক অপূর্ব চৌধুরী বলেন, কিভাবে দুর্ঘটনা ঘটেছে তা জানি না, পুলিশ তদন্ত করছে, পুলিশের ওপর তার পূর্ণ আস্থা রয়েছে বলে তিনি জানিয়েছেন।
তদন্ত করছে, আর একজন মারা গিয়েছে। মফিজুল না সুস্থ হয়ে এলে ফিরলে তো বলতে পারবো না কি হয়েছে। মফিজুল আসার পর মফিজুলই বলতে পারবে এটা কি হয়েছে। আমরা মিথ্যা করে কারোর নামে তো বদনাম দিতে পারি না। আর যদি কেউ করে থাকে সেও ছাড় পাবে না। পুলিশ যেটা বলছে যে দেখা যাচ্ছে যে না, একটা সিসি ক্যামেরা দেখা যাচ্ছে যে একটা গাড়ি এসে ধাক্কা দিয়েছে। এইবার সেই গাড়িটাকে শনাক্তকরণ, আর যারা হয়েছিল তার মধ্যে তো এখনও মফিজুল জীবিত আছে, মফিজুল তো কথা বলতে পারবে।
তার অবস্থা কেমন?
এমনি অবস্থা মানে ব্রেনে আঘাত লেগেছে খুব, তবে খুব মানে ইয়ের ব্লাডটা বন্ধ হয়ে গেছে, আর ইয়ে হয়নি দেখা যাচ্ছে।
স্থিতিশীল এখন অবস্থা, স্থিতিশীল।
হ্যাঁ, ও যদি এখানে এরা পারে ভালো। আমি ঘটনা দুর্ঘটনা কিছুই আমি তো কি করে বলবো, এটা তদন্ত করার পর পুলিশ যেটা বলবে পুলিশের সঙ্গে দেখা যাবে তারপর।
রহস্যজনক মৃত্যু। এদিকে তাকিয়ে।
আর প্রশাসনের ওপর আমাদের পূর্ণ আস্থা আছে। প্রশাসন বলেছে যে আমরা আমাদের কাজ করবো, আমাদের একটু সময় দিন। আর এখন একটাই কাজ হচ্ছে, যে গিয়েছে তাকে তো আর ফিরিয়ে আনা যাবে না। মফিজুলকে এখন সুস্থ করে নিয়ে আসা হচ্ছে আমাদের প্রধান কাজ। মফিজুল আসার পর মফিজুল যদি বলে আমাকে কেউ মেরেছে, তখন তার তদন্ত হবে, তখন তার ব্যবস্থা হবে।
কয়েক বছর আগেই ওই অঞ্চলেরই সভাপতি খুন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অঞ্চলটা মঙ্গলকোটের এখন আবার সমাজ বিরোধীদের কিছু দাপাদাপি বেড়েছে, কিছু সিপিএমের হারমাদ বাহিনী,
2022 সালে খুন হয়েছে।
এদিকে দেখে না মাঝখানে।
বিজেপির হারমাদ বাহিনীদের দাপাদাপি বেড়েছে, কিন্তু মঙ্গলকোটে কিছু করতে পারবে না। যারা মার্ডার কেসের আসামি তারা সব এক জায়গায় জড়ো হচ্ছে, জড়ো হয়ে কোনোখানে কিছু করতে পারবে না। মঙ্গলকোট শান্তির জায়গা, মঙ্গলকোট শান্তি, আর মঙ্গলকোটে আমরা কোনো অশান্তি হতে দেবো না।
অন্যদিকে লালু শেখের ভাইয়ের দাবি, ঘটনার পিছনে বিজেপির আশ্রিত দুষ্কৃতীরাই রয়েছে। তবে এ বিষয়ে বিজেপির কাছ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। Bureau report, mobile news 910।